নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে ডক্টর ইউনূস। রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়াকে পাশে চায় বাংলাদেশ। নির্বাচন নিয়ে যাদের শঙ্কা তারা গণতন্ত্র ও দেশের পক্ষের শক্তি নয়, বলছে বিএনপি। ঘোষিত সময়ে ভোট হবে, প্রত্যয় স্বরাষ্ট্র উপদেষ্টার। দেশের ডাক্তাররা ওষুধ কোম্পানির দালাল কিনা প্রশ্ন আইন উপদেষ্টার। বেসরকারি হাসপাতালে চিকিৎসা সেবা নিয়েও অসন্তোষ। রাজশাহীতে যৌথ অভিযানে কোচিং সেন্টার থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার। সাবেক মেয়র লিটনের চাচাতো ভাই আটক। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে সারা দেশে নানা আয়োজন, দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা। এশিয়া কাপের পর আফগানদের সাথে টি-20 ওডিআই সিরিজ খেলবে বাংলাদেশ। স্কিল ট্রেনিংয়ে বোলারদের পরীক্ষা নিলেন কোচ শন টেইট। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম, আর আপনাদের সাথেই আছি আমি সালিহা পারভিন সাথী।